মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
শিয়ানারি ছিলাম
আচ্ছা,
আমি বানিয়া আর পুকুরে
আরে
হাই গো মাইরা সাসি মেরো নারী বাড়ি বেলা ভাইঙা কলসি।
তাই কি হয়েছে বেহুলা? এতে কি কাঁদতে হবে? হাইরে কে না কে না প্রাণের বেইলা বেইলা না কাঁদি ইয়া তুমি রে। হাইরে তুমি যখন কাঁদো আমার বেইলা বেইলা আমি ও যে কাঁদি রে। বেহুলা, তুমি কেঁদো না, আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি, তোমার কান্না আমার সহ্য হয় না।
হাই গো বাড়ি গেলে লোকে না রে বলবে বেহিলা হইছে কলো কিনি গো।
বেহুলা,
শোনো, তোমরা যদি ভদ্রঘরের সন্তান হয়ে থাকো তাহলে আমার যেমনি কলসি ছিল ঠিক তেমনি ভাবে এনে দেবে।
কি করি এখন? সত্যি কলসিটা ভাঙা হয় উচিত হয়নি। এদিকে জন্টুদাও অনেকটা ক্লান্ত এবং অসুস্থ। আমি এখন কি করি বুঝতে পেরেছি, আমি চলে যাব সেই কর্মকারের বাড়ি, ওইখান থেকে একটি কলসি গড়িয়ে তারপরে নিয়ে আসবো। কর্মকার দাদা, বাড়িতে আছো তুমি?
ভাই কলসি করবা ও কেরা
দাদু, তুমি কুটিরে আছো?
লুকাই
হ্যাঁ দাদু, প্রণাম দাদু।
প্রণাম দাদু কে নিগাইছ? এই
দাদু শোনো না, আমি একজনের মাটির কলসি ভেঙে ফেলেছি, সেজন্য সে আমার উপর অভিমান করেছে।
ও বলো। ও
দাদু, তুমি এমন করে একটি মন্ত্রতন্ত্র পড়ে কলসি বানাবে জানো, এই পৃথিবীর সবাই দেখবে সেটা মাটির কলসি, শুধু আমি আর বেহুলা দেখবোটা স্বর্ণের কলসি।
ও হ্যাঁ,
পারবে তো?
এই পীড়িত করছস?
বলো। হুম।